আচ্ছা, বাছুরের খাবারের কথা বলতে গেলে প্রথমেই বলতে হবে বাছুর জন্মানোর পর তাকে গাঁজলা দুধ খাওয়াতে হবে। গাঁজলা দুধ মানে বাছুর জন্মানোর পর যে দুধটা বেরোয় হলুদ রঙের তাকে বলা হয় গাঁজলা দুধ বা কোলোস্ট্রাম। এই কোলোস্ট্রামের মধ্যে প্রচুর পুষ্টি থাকে, পুষ্টিকর পদার্থ থাকে, প্রোটিন অনেকটা থাকে, ভিটামিন থাকে, অনেক মিনারেলস থাকে। এছাড়া এর মধ্যে থাকে অ্যান্টিবডি। অ্যান্টিবডি কি মায়ের শরীর থেকে অ্যান্টিবডি কোলোস্ট্রাম দুধের মধ্যে চলে আসে, সেই দুধ খেলে বাছুরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়, যেটা কিনা ওর পেটের অসুখ প্রতিরোধ করতে সাহায্য করে। 2 নম্বর, বাছুরকে প্রথম 3 সপ্তাহ শুধু মায়ের দুধ খাবে, তারপর আর কিছু খাবে না। 3 সপ্তাহ পর থেকে অল্প করে নরম ঘাস খাওয়ানো শুরু করতে হবে। 4 সপ্তাহ থেকে দুধের পরিমাণ আস্তে আস্তে কমিয়ে নরম ঘাসের পরিমাণ বাড়াতে হবে। 2 মাস বয়সের সত্ত্বেও যখন হবে তখন দুধের পরিমাণ অনেকটাই কমিয়ে তাকে শুধুমাত্র বেশিটা হচ্ছে ঘাস এবং কনসেন্ট দানাদার খাবারের অর্থাৎ খোল ভুসি এগুলোর উপর নির্ভর করাতে হবে। 3 মাস বয়স হলে সম্পূর্ণ দুধ বন্ধ করে দিয়ে সবুজ ঘাস আর দানাদার খাবারের ওপরেই বাছুরকে কিন্তু খাওয়াতে হবে। এইটাই হচ্ছে মোটামুটি বাছুরের বেড়ে ওঠার জন্য প্রয়োজনীয় খাদ্যের ম্যানেজমেন্ট।